তৃণমূলের নেতারা ভোট লুট রিগিং করতে আসলে ঝাঁটা জুতো ঝেঁটিয়ে গাছের গায়ে বেঁধে রেখে বিচুতি পাতা লাগিয়ে দমদম হাওয়াই দেওয়ার হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতা। বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সমর্থনে হিঙ্গলগঞ্জ বিধানসভায় ভোট প্রচারে এসে তৃণমূল নেতাদের কার্যত হুঁশিয়ারি দিলেন বিজেপি নেতা কাশেম আলী। তিনি বলেন যে তৃণমূলের নেতা হারমাদ বাহিনীরা যদি ভোট লুট করতে আসে, আপনাদেরকে ভয় দেখায়, চমকায়, তাহলে প্রতিরোধ গড়ে তুলুন, ঝাঁটা জুতো লাঠি রেডি রাখুন, ঝেঁটিয়ে গাছে গায়ে বেঁধে তারপরে বিচুতি লাগিয়ে দমদম দাওয়াই দিন। বিজেপি নেতার মন্তব্য ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপি নেতার এই মন্তব্যকে গুরুত্ব দিতে নারাজ হিঙ্গলগঞ্জ বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক দেবেশ মণ্ডল।
দমদম দাবাই মানে ওই মানুষ, তৃণমূল নেতারা যে ভাষা বোঝে সেই ভাষা প্রয়োগ করা হবে, দমদম দাবাই হবে। কেন এটা সন্ত্রাস কবলিত এলাকা। আজকের এখানে মিটিং করবে, কাল রাত্রে সব তৃণমূলের হারমাত বাহিনীরা এসে চমকে গেছে যে মিটিং হবে না, এরা মানুষকে ভয় দেখাচ্ছে। তাই মা বোনেরা প্রতিরোধ তৈরি করবে, এবারে দমদম দাবাই দেবে। তৃণমূলের নেতাদের গাছে বেঁধে জল বিচুটি লাগিয়ে দমদম দাবাই দেবে। ভোট যদি রিগিং করতে আসে তৃণমূলের নেতারা, ভোট যদি রিগিং হয়, মানুষকে যদি ভোট না দিতে দেয়, দমদম দাবাই দেবে মা বোনেরা, এবং বিছুটি লাগাবে এবং তার সাথে সাথে গাছে বেঁধে রাখবে।
আইন কি হাতে তুলে নেওয়া?
কিসের আইন? সন্দেশখালীতে যখন মা বোনেরা ধর্ষিত হচ্ছিল তখন আইন কোথায় ছিল? কোথায় পুলিশ ছিল? শাহজাহান, শিবু, উত্তম বাহিনীরা যখন মায়েদের উপরে রাতের পর রাত, দিনের পর দিন অত্যাচার করেছিল, তখন তো আইন আপনারা দেখতে পাননি। হ্যাঁ, পশ্চিমবাংলা কি আইনের শাসন চলছে? হীরক রানীর শাসন চলছে, হীরক রানীর। একদম দমদম দাবাই বিচুটি পাতা লাগাবে রিগিং ছাপ্পা করতে এলে। দমদম দাবাই বিচুটি পাতা। আপনারা পরিষ্কারভাবে শুনে নিন, রিগিং করতে এলে কিন্তু প্রতিরোধ হবে। পঞ্চায়েত নির্বাচন নয়, এটা লোকসভার নির্বাচন, রাষ্ট্রশক্তি গড়ার নির্বাচন, নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার নির্বাচন, দেশের সার্বভৌমত্বকে বজায় রাখার জন্য নির্বাচন। তৃণমূল চমকাচ্ছে, ধমকাচ্ছে, 4 তারিখের পরে তৃণমূল কংগ্রেসটাই থাকবে না, তৃণমূল কংগ্রেসটা নিলাম হয়ে যাবে।